খুব রসিক মানুষ ছিলেন। তো উনি কয়, এক বাপের সাত মেয়ে পর এক ছেলে, সাত মেয়ে পর এক ছেলে। তো বোনরাও যতদিন ভাই হয় নাই অতদিন একটা কুত্তর বাচ্চারও যদি পুরুষ কুত্তর বাচ্চা হয়, তাই নিয়ে কোলে এরিয়া বাটি বাটি এরিয়া খুব আদর করতো। একটা বিড়ালের বাচ্চা দেখে কোলে হতো, পরেরটা ধরে কোলে আরে আর দুয়ার আল্লাহ আমাকে একটা ভাই দাও। এই করতে করতে বুড়ো কালে ছেলে একটা হয়েছে। বুড়োর বাচ্চাটার বয়স যখন চার পাঁচ বছর হয়েছে, এখন একটু খেলনা টেলনা শিখছে, আব্বু রিক্সা কিনে দাও দেশে, আব্বু সাইকেল দাও দেশে, আব্বু টেনিস কিনে দাও দেশে, আব্বু ফুটবল দাও দেশে। এই ফুটবল টেনিস পুরনো সাইকেল নতুন সাইকেল রিক্সা দিয়ে খাটের তল ভরিয়ে গেছে। এই এই করতে করতেই পাঁচ ছয় বছর হয়েছে বয়স। এর মধ্যে আব্বু আমার এখন দাও বানাই দাও, এই দাও দিয়ে কি করবি, কারণ তো কোপা কুপি শেখবো। এখন আব্বা কায় ছোট মানুষ দাওয়াতে ঘুরতে এরা, ও কয়েছে তাহলে আমি মরে যাবো। বোনটা কাব্বা তোর ভাই আমাকে একটা বাটি তুমি তো দাও বানাই দাও, আমরা ঠেয়াই রাখবানি। দাও একখান বানাইতেছে, কোন জায়গা কোপা কপি শেখো? কুয়ারির বাড়ি যা, পুকুর পাড়ে যা, পুকুর পাড়ে যে কচু গেছু যা আছে কাটি কুটে সাফ করে দাও, হাত ঠিক কর। ও যাইয়ে কচু গেছু যা আছে মান মান কচু পানি কচু বুনো কচু সব কাটিয়ে কুটে ছোট ছোট সুবরির গাছ মেহগুনি চারাটারা কাটিয়ে পাট পাট করে ফেলাইছে। সে হাসতে আব্বা দেখেন আমি কোপা কুপি শিয়ে ফেলাইছি। যখন হাত ঠিক হয়ে গেছে কোপা কুপি শিয়ে ফেলাইছে। একদিন ওর আব্বার আব্বা তোর একটা কোপ দেবো, কয়ে শয়তান মানুষ কোপাতে নাকি ঠেয়াইছে, আল্লাহ দিয়েছে তো। দুই বাপ বেটা রাস্তায় গেছে, আটতেছে, ও রাতে তো সবসময় দাও থাকে। এক বুড়ো পথিক বুড়ো রাস্তায় যাওয়াটাই বুড়ো রে ধাওয়া শুরু করছে কুপাবে। আর মূলো বাছুরি তো চেল্লা ফেল্লা দৌড়ে, বুড়ো গরু তো আর দৌড়তে পারে না। বুড়ো মানুষ লুঙ্গিতে জড়ায় গড়ায় পড়ে গেছে, আর ওই দাও দুই এক দুটো কোপ দেবেই দেবে। এ বুড়োর চোখ তো গোলায় গেছে, আর বুড়ো শুয়ে পড়ে গেছে, আমি একা শয়তান ময়তান ছাড়িয়ে দিয়েছো, এই যে আমার কুপাতে এসে। আর ওর বাপ হতো সাথে কয় না শয়তান ময়তান না, আমার আল্লাহ যে ছেলে একটু কুবা কুবি শেখছে, প্রথম কোপটা তোমারে দেবে একটু খাইয়ে যাও, প্রথম কোপটা তোমারে দেবে একটু খাইয়ে যাও। আল্লাহ যেগুলো এরকমই হয়, একটার একটা এরকমই হয়। পাঁচটা হলে পাঁচটা ধরে নষ্ট হয় না, একটা যদি হয় একটা ভাতটা দিলে যাওয়া কোন জায়গায়, একটা যদি হয় একটা যদি ভাতটা দেয় যাওয়া কোন জায়গা। আর চারটে পাঁচটা হলে আল্লাহর রহমতে আশা করি সবগুলো নষ্ট হয় না, দুটাই না দিলে তিনটে দেয়, চারটে না দিলে একটার দ্বারে যে দাঁড়ানো যায়। কতক্ষণ ঠিক না? একজনটা সাত আট বাপ বেটা, ছেলে সাতটা বাপ আট বাপ বেটা, টপ টপ করে যদি সাতটা ছেলে জুয়ান হয়ে যায়, বাপ বুড়ো বাপের যৌবন ফিরে আসে, বাপের আলাদা একটা লুঙ্গির কেনি ধরিয়ে বলমারির বাজার দিয়ে আটে, মানে সাত ছেলে লাইক ছেলে। এই সাত বাপ বেটার পাশে আলো সুখী সংসার।
এক ছেলে, সুখী সংসার। সুখী সংসার লাগে বাসায় অসুখী আট বাপ বেটা। বিঘেত খানিক জায়গা নিয়ে ঠেলা ঠেলি লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে তুমুল বাড়ি বাড়ি পিঠে পিঠে। এই মারামারির মধ্যে মাইর বেশি খাবে কারা? আট বাপ বেটা মাইর খাবে না? কারা খাবে? দুই বাপ বেটারে বাড় হইয়ে দুড়া সাপের মধ্যে টান টান হয়ে শোয়াইতেছে, পুরো মাঝি ফেলে নাই। বাপ বুড়ো কালে আর বাপ লম্বা লম্বা নিষেধ সারে একা, আর যদি দুই চারটে থাকতো তাহলে এরকম জোড়া বাড়ি খাতাম না। এ বলছো কোন সময় তোমার পার্সপাতি শেষ, ইঞ্জিন যে বক বক করে কালা দেবো হয়ে আর অসময় বুঝে কাজ হবে না। এই যুবকরা, ওরা বুড়োরা ঠকতে ঠকতে তোরা ঠকবি না, প্রোটেকশন দিবি। খাওয়ালে খাওয়ানেওয়ালা কে, বাঁচানেওয়ালা কে? আমার জানা মতে ভ্যান চালাইয়া, রিক্সা চালাইয়া, করে পরে জমিতে খেত কামলা দিয়া কামলা দিয়ে কিষেন দিয়ে পাঁচ সাতটা ছেলে মেয়েকে গ্রাজুয়েট বানাইছে, ডাক্তার বানাইছে, বড় শিক্ষিত বানাইছে। আর বিশ বিঘে জমির মালিক, একটা সন্তানের মালিক, বাপ মরতে যে দেরি পাঁচ বছরের মধ্যে জমি সব বেচে, এরপরে শ্বশুর বাড়ি শাউরির জমি বেচে, তারপরে নানি শাউরির বাপের বাড়ি যা পাবে তাও যাই কিনে বেঁচে এনেছে। এরপরে ভাই তারা দেশে আমি জিদ্দা যাবো, আমি হাওয়া আলাইহিস সালামের ছেলে, হাওয়া আলাইহিস সালামের মা ভাই বলছে আমি মিরাজ পাবো। যা সুরা বেশি খাইয়ে গেছে সারা দুনিয়া ব্যাস, একটা বেশিরভাগ রুটি বাদা নিয়ে যায়। লা তাকতুলু আওলাদাকুম, আমার নবী বলেন তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। হে যুবক, যখন বিবাহ করার সিদ্ধান্ত নাও, বিবাহ করবা মাইয়াটা কেমন খুঁজবা? তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ, ওরে যেই বংশের মহিলারা বাচ্চা বেশি দেয় সেই বংশের থেকে একটা মেয়ে আনো। গাভী কেনার সময় তুমি গাভী কেনার সময় খোঁজ নাও এই গাভীর বংশ কি বছর বিয়ে নাকি। যদি গাভী কেনার সময় বছর বিয়ে নে গাই খুঁজে কেন? আরে গাভীর বাচ্চার চাইতে মানুষের বাচ্চা কোটি কোটি গুণ দামি। তাহলে বিয়ে করার সময় মহিলাটা কেন তুমি ঘন বাচ্চা দিওয়ালা পরিবারের থেকে আনবা না? তুমি কেন খুঁজবা যে ওইটা কি দুই সন্তানের ফ্যামিলি কিনা? ও বাড়ি মানুষ বেশি হলে ডিম ভাগে কম পাবো, মাছ গোশ ভাগে কম পাবো। আরে ভাগে কম পাবি না, এখন ছোট আছে শালাশালি, এখন একটু কম পাইস। ধম করে যখন পাঁচটা গ্রাজুয়েট হয়ে যাবে, পাঁচটা বিসিএস ক্যাডার হয়ে বড় বড় অফিসার হবে, তুই একটা দুলো ভাই, তোর কামাই করা লাগবে না, খালি বোনকে বাড়ি দিয়ে শালাকে বাড়িতে ঘুরে ঘুরে খাইয়া পকেট ভরে বাড়ি আনতে পারবি। ছড়ি চলে আইসি অনেক দূর, আমার দিক তাকান। আল্লাহু আকবার। ঈমান রাখবো কার পর? খাওয়ানে ওয়ালা কে, পড়ানে ওয়ালা কে, বাঁচানে ওয়ালা কে, জমিনের মালিক কে, ক্ষমতা দেয় কে, আবার অপমান করে আবার ফেলাই দিয়ে কেড়ে নেয় কে? এই একিন তৈরি করেন। একিনের জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন। নবী পাককে আল্লাহ পাক বলেন, আমি সূরা কাফিরুন পড়েছি আপনাদের সামনে, সূরা কাফিরুন শুনবেন না কষ্ট হয়ে যাচ্ছে?
শুনবেন শুনবেন, ওয়াজের দিক যাই নাই, একটু এসে গেছে তাই ভূমিকার ভিতরে দুই চারটে কথা। সূরা কাফিরুন পড়েছি, এর শুরুতে একটা কুল শব্দ আছে। তিরিশ পারা কোরআন শরীফ ঘেটে দেখেন, ওর ভিতরে বহু কিছু আছে, তার ভিতরে কুল শব্দ আছে তিনশো বত্রিশ বার। কুল কয়বার? তিনশো বত্রিশ বার কুল আছে। কুল মানে নারকেলি কুল আর এই বোম্বাই কুল না, কি বুঝতেছে তা আল্লাহ জানে। কোরআন শরীফে কুল আছে বলে তো কুল কিনে খাই, সেই কুল না। এ কপলাম পেশ কুল মানে বলো, কুল মানে বলো। কুল আউযু বিরাব্বিন নাস, এখানে কুল আছে। কুল আউযু বিরাব্বিল ফালাক, এখানে কুল আছে। কুল হুয়াল্লাহু আহাদ, এখানে কুল আছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল লা ইজতামাতিল ইনসু ওয়াল জিন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এমন করে তিনশো বত্রিশটা কুল আছে। কুল মানে বলো। পুরো তিরিশ পারা কোরআন শরীফ উম্মতের সামনে তিলাওয়াত করে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বোঝানোর দায়িত্ব নবী পাককে আল্লাহ দিয়েছেন। নবী পাক তা তিলাওয়াত করে শোনাইছেন। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি হুয়াল্লাযী বাআসা ফিল উম্মি, thank you. হুয়াল্লাযী বাআসা, অনেক সময় আলহামদুলিল্লাহর মধ্যে মুসাফা লাগে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ইয়াতলু আলাইহিম আয়াতিহি। ওই আল্লাহ তিনি যিনি তোমাদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছেন, ইয়াতলু আলাইকুম, যে তোমাদের মধ্যে কোরআন শরীফের আয়াত আয়াত তিলাওয়াত করবে, ওয়া ইয়াতলু আলাইহিম ওয়া ইউযাক্কিহিম, তাদের চরিত্রের পবিত্রতা পরিচ্ছন্নতা তা বয়ান করবে, তাদেরকে ইসলাহে বাতিন করবে, আধ্যাত্মিক চিকিৎসা করবে, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আল্লাহর কিতাব শিখাবে আর হিকমতের কৌশল শিখাবে। নবী পাক পুরো তিরিশ পারা কোরআন শরীফ আমাদের তিলাওয়াত করে শোনায় গেছেন। যদি আমরা ছিলাম না, আমাদের ভাইরা ছিলেন সাহাবায়ে কেরাম, তাদের মাধ্যমে আমরা পেয়েছি। আর এই কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণও দিয়েছে। পুরো তিরিশ পারা কোরআন শরীফই বয়ান করবেন আর তিলাওয়াত করবেন, কোনটা বাদ দেবেন না। তারপরে এই তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে থেকে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কথাগুলো, ওই কথাগুলো বলার জন্য আল্লাহ আলাদা করে আদেশ দিয়েছেন। দোস্ত, এই কথাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো তুমি অবশ্যই বলো। যেমন কুল আউযু বিরাব্বিন নাস, পানা চাও বলো, কুল বলো আউযু বিরাব্বিন নাস, আমি পানা চাই রব্বিন নাস, মানব জাতির রবের কাছে। কুল আউযু বিরাব্বিল ফালাক, আসমানের মালিকের কাছে আমি পানা চাই। কুল হুয়াল্লাহু আহাদ, এ কথাটা খুব ইম্পর্টেন্ট, বলো হুয়াল্লাহু আহাদ। এ ভাই বলেন আল্লাহ কয়জন? একটু আঙ্গুল দেখায় বলবেন কয়জন? পরের মুখে বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এক একক, আমার আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহর কাছে ঠেকা ঠেকা। অন্য আর যত জাতি আছে তারা যাদের উপাসনা করে তারা উপাসকদের কাছে ঠেকা। কথা কথা ঠেকা। বছরের শেষ হতে হতে রং উঠিয়ে যায়, ভগবানের রং উঠিয়ে গেছে, শেষে মিস্ত্রিদের রং দিয়ে লাগে। আল্লাহ কয় তোর ভগবানের রং ওঠে, আমারও রং আছে, কিন্তু আমার রং ওঠে না। কোরআন শরীফের ভিতরে আল্লাহরও রং আছে। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আমার আল্লাহর রং আছে, আল্লাহর রঙের চাইতে পৃথিবীতে আর কোনো ভালো রং হইতে পারে না। তোমরা যাদের ইবাদত করো তাদের রং বছরের শেষে উঠে যায়, আমার রং কোনোদিন ওঠে না। তোমরা যাদের ইবাদত বন্দেগী করো বছরের শেষে হাত পা দুর্বল হয়ে যায়, তিন দিক দিয়ে বাঁশ বাঁধাইয়া পিছন দিয়ে একটা ডুয়াই দিয়ে দাঁড় করে রাখা লাগে। আমি আল্লাহ কোনোদিন দুর্বল হই না, আমি আল্লাহ কাহারো কাছে ঠেকা না, আমারে বাঁশ বাঁধায় বাঁধতে রাখা লাগে না, আমারে কোনো মিস্ত্রিতে রং দেওয়া লাগে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি জন্ম নেইও না, জন্ম দেইও না। কথা বলেন ঠিক? এই কথাটা জরুরি কি না? কথা বলেন। এই জন্য আল্লাহ কয় কুল, এই কথাটা উম্মতরে উম্মতরে বলে দাও, যারা শিরিক করে তাদেরকে বলে দাও কুল হুয়াল্লাহু আহাদ। একটু পরে যে কয় কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী তুমি কাফেরদেরকে বলে দাও ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এই আয়াতের ব্যাখ্যা দিতে যে একটু গোড়ার থেকে আমাকে একটা লম্বা শানে নজুল বলতে হবে। যদি অধৈর্য না হন বলবো, আর যদি অধৈর্য হন তাহলে হিনতে শুরু করি। শানে নজুলটাই খুব ইম্পর্টেন্ট, বলবো বুঝতে সহজ হবে। নবী পাক নবী হওয়ার পরে আল্লাহ হুকুম করলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি উম্মতের কাছে আপনার রবের পক্ষ থেকে প্রেরিত সব কথা পৌঁছাইয়া দেন, একটা কথা গোপন রাখবেন না, কোন নেতার ভয়তে কোনো কথা গোপন রাখবেন না, আর লজ্জার খাতিরে কোন মেয়েরই মাসালা আপনার মেয়ের কাছে বলতে গোপন রাখবেন না। ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, লজ্জায় যদি কোনো মাসালা গোপন রাখেন আর নেতাদের ভয়তে যদি কোনো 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 কথা গোপন রাখেন, হাসরের মাঠে আমার কাঠগড়ায় দাঁড়াইয়া জবাব দেয়া লাগবে, আপনি প্রমাণিত হবেন। ফামা বাল্লাগতা রিসালাতা, নবুয়তের দায়িত্ব সঠিকভাবে পালন করেন নাই, প্রমাণিত হবে। যেই ময়দানে সবচেয়ে সম্মান হবে আপনার, সেই ময়দানে আপনি কাঠগড়ার আসামি হয়ে যাবেন শুধুমাত্র সঠিক তবলিগ না করার কারণে। নবী পাক বললেন, আল্লাহ তবলিগ তো করব, শুরু করব কোন জায়গা থেকে? বোয়ালমারী থেকে না গোপালগঞ্জের থেকে, কাকরালি থেকে না রায়বান্ডের থেকে, নিজামুদ্দিনের থেকে না মক্কা মদিনার থেকে? কার্যক্রম শুরু করব কোন জায়গাটা? মার্কাজ তো হইতে হয়। আল্লাহ পাক বললেন, আনজির আশিরাতাকাল আকরাবিন, অন্য কোথাও আগে যাইও না, আগে ঘরের মধ্যে তবলিগ করো। আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকটে যারা তাদেরকে আগে ওয়াজ করো, আগে তোমার চাচাকে বলো, আগে তোমার চাচাদের।
বলো, স্বাস্থ্য ভাইদেরকে বলো, তোমার এই মক্কা শহরের নেতা গোতা যারা আছে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, Abu Sufyan, Omar, Usman, Ali, Talha, Zubair, Bilal, Ammar, Suhaib, এই সাহাবায়ে কেরাম যারা তোমার বাড়ির পাশে, এদেরকে আগে তবলিগ করো। কারণ হলো বাড়ির কাছের মানুষ যদি আগে তোমার কথা না খায়, বাহিরের লোক তোমার কাছে আসলে বাড়ির কাছের মানুষ তোমার বিপক্ষে ষড়যন্ত্র করবে, তোমার সম্পর্কে সমালোচনা করবে, তারা তোমারে খাবে না। আমার দিক তাকান, আপনারা আমার বাড়ি ওয়াজের দাওয়াত দিতে যান রমজান মাসে, আমি রমজান মাসের এক দুই তিন এই তিন দিন সারা বছরের ওয়াজের দাওয়াত রাখি। আপনারা আমার এলাকায় যাইয়া চার দোকানে বইছেন বা কোনো দোকানপাটে বইছেন, জিজ্ঞেস করবে আমার ভাই বিরাদাররা কোথায় আসছেন, কি জন্য আসছেন, আপনারা বলবেন যে মাওলানা নাসির সাহেবকে আমরা ওয়াজের দাওয়াত দিতে আসি। যদি আমার ভাই বিরাদাররা আপনাকে কয় ওই এটা নুসুরে দাওয়াত দিতে এসেছে, এ ভূমি দস্যু, এ যে আমাকে জায়গা জমি জবরদস্তি কে পা পা কথা কয়, আমলের খোঁজ নেই, বউ বাচ্চা পর্দা বুঝিতে নেই, তারই যে আপনারা কি ওয়াজ শুনবেন, মন খারাপ হবে না? আল্লাহ কি কয়, আমরা তো এত বড় দামা হানিক বড় মনে হয়ে যায় হুজুরে দাওয়াত দিতে, সে হুজুর বলে এই টান্টু বলটু হইবে না, ওই যায় দেখো তালিয়াত বাদ দে, চল গবের ডাঙ্গা যাই, চল ইসমাইল সাহেবের দাওয়াত দিয়ে যাই, বলবেন কি বলবেন না? আর যদি আমার ভাই বিরাদাররা বলে জায়গা মতো আসছেন, আমাকে মৌলানারা আমরাই বাগে পাই না, কথা বলতে সবাই পায় না। আরে বাবা, সেদিনকে প্রধানমন্ত্রী ফোন দিছে, এইভাবে যদি চাকরি চাটা একটু বাড়ে তাহলে আপনার সাহস আরো বাড়িয়ে যাবে না, তাহলে তাহলে এই হুজুরের নীতিই হবে, হেলিকপ্টারে নিলেও নীতি হবে, তখন আমার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। সেম কোয়ালিটি আল্লাহ পাক বলেন আগে বাড়ির মধ্যে দাওয়াত দিয়ে নিজের মানুষগুলোকে তৈরি করো। তো আল্লাহর এই হুকুমে হুজুর এই এই হুকুম পালন করার জন্য হুজুরের বংশের একেবারে সিনিয়র মাথায় মাথায় পঁচিশ জনকে দাওয়াত দিয়েছে। তার ভিতরে তৎকালীন আরবের গভর্নর মিস্টার আবু জাহেল, এই আবু জাহেল সে জায়গা আছে, আবু লাহাব আছে, উতবা আছে, সাইবা আছে, ওয়ালিদ ইবনে মুগিরা আছে, তার ভিতরে ওমর আছে, তারপরে আবু সুফিয়ান আছে, লিডারশিপ যত আছে পঁচিশ জনের দাওয়াত দিয়ে নিয়ে হুজুরের চাচা আবু তালেবের বাড়ি এসে খাওয়াতি। হুজুর কইছে চাচা যান আমার পঁচিশ জন মেহমান আছে, দুপুরবেলা এক ওয়াক্ত খাওয়াতি হবে। কয় ঠিক আছে খাওয়াবো। সেইভাবে রান্না করে ঘরের ভিতরে রুদ্ধদ্বারে এই পঁচিশ জন খাস মেহমানকে, সংসদ সদস্য এই কয়জনের ডাইকে নিয়ে হুজুর নিজে হাতে খানা পরিবেশন করছেন। নবীওয়ালা শিক্ষা পরিবেশন দেখে ওরা আশ্চর্য হয়ে গেছে, কি কোন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়লো না, মসজিদ মাদ্রাসায় মক্তবে কোনোদিন গেল না, দুই লাইন পড়তি, এর এত সুন্দর সিস্টেম কে শিখাইলো? আশ্চর্য হয়ে গেছে। খানা পরিবেশন শেষ, খানা দানা খাওয়ানো শেষ, রুদ্ধদ্বারে হুজুর এবার মজলিসের মধ্যে বলতেছেন, আনতুম রুয়াসাই, আপনারা আমার নেতা, আপনার আনতুম আউলিয়াই, আপনারা আমার গার্জিয়ান। আমার আব্বা নাই, আমার দাদা নাই, আমার মা নাই, মায়ের পেটের একটা ভাই নাই, মায়ের পেটের একটা বোন নাই, আপনারা আমার সব। আপনাদের কাছ থেকে আমার একটা সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেটটা কি আপনারা দিবেন? কা বলো বাবা কি সার্টিফিকেট লাগবে? আমার একটা চারিত্রিক সার্টিফিকেট লাগবে, একটা চারিত্রিক সার্টিফিকেট লাগবে। কয় কোন মর্মে লাগবে বলো? কয় এবার হুজুর বললেন আনা কাইফা মিনকুম, একটা কথা জবাব দেবেন, আমি আপনাদের কেমন সন্তান? আমি কি চোর, আমি কি ডাকাত, আমি কি লুচ্চা, আমি কি মাদারু, আমি কি মদখোর, আমি কি সিটার, আমি কি বাটপার, আমি কি মিথ্যাবাদী, আমি কি বেয়াদব, আমি কি অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করি? আমি কি ভূমিদস্যু? আমি কি কোনো প্রকার অন্যায় করি? আমি আপনাদের কেমন সন্তান? একটু এই কথাটা বলবেন, আমার এই কথাটা খুব জরুরি, আপনাদের থেকে একটু জানতে চাই। মজলিসের ভিতরে সকলে বললেন, সবাই তো আলাদা আলাদা করে বললে বলতে পারি, তবে আমাদের ভিতরে গভর্নর নেতা যেহেতু আছে মিস্টার আমর ইবনে হিশাম, অপর নাম হলো আবু আবু জাহেল, ওর মূল নাম হলো আমর, বাপের নাম হিশাম, ওর কুনিয়াত উপাধি ছিল আবুল হেকাম, জ্ঞানীদের পিতা বিদ্যাসাগর। পরবর্তীতে রসুলের জবানে উপাধি হয়েছে আবু জাহেল, মূর্খদের গডফাদার। এবার সবাই বললেন, মিস্টার আমর ইবনে হিশাম, আপনি গভর্নর আমাদের পক্ষ থেকে, মুহাম্মদ আমাদের কলিজার টুকরা, তারে শান্ত করার মতো কলিজা ঠান্ডা হয় এমন একটা জবাব আমাদের পক্ষ থেকে দিয়ে দেন। আবু জাহেল তখনও জানে না যে নবী নবী হয়েছেন, আজকে কি বলবে মুহাম্মদ তা আবু জাহেল জানে না। আবু জাহেল পূর্বের অভিজ্ঞতার আলোকে বলছে, ভাতিজা তোমার প্রশংসা করার মতো ভাষা আমার জানা নাই। বলবেন না সুবহানাল্লাহ। মা আনতা মাদিহুহা ইয়া মান ইউসাব্বিহুহা বিশামসি ওয়াল বাদরে লা বালান তাহাজিহা। তোমারে প্রশংসা করতে গিয়ে দুনিয়ার কের না কের সাথে আমি তুলনা করব। যদি তোমারে বলি তুমি সূর্যের মতো, তাও তোমারে খাটো করা হবে। যদি বলি পূর্ণিমার চাঁদের মতো, তাও তোমারে খাটো করা হবে। যদি বলি আসমানের মতো উদার, তাও তোমারে খাটো করা হবে। যদি বলি জমিনের মতো ধৈর্যশীল, তাও তোমারে খাটো করা হবে। তোমার প্রশংসা করার ভাষা আমার নাই, তবুও জানতে চেয়েছো এক কথায় বলি, আদম সন্তানের মধ্যে আজ পর্যন্ত তোমার মতো পরিপূর্ণ সন্তান জন্ম নেয় নাই। আবু জাহেল সার্টিফাই করতেছে। ও ভাতিজা, আর একটু অ্যাডভান্স বলি, আমার জানা মতে আমার শিক্ষা দীক্ষা যোগ্যতা বলে আমি বিশ্বকোষ পড়েছি জানি, আমার জানা মতে বুঝ মতে আমি ভবিষ্যৎবাণীও দিয়ে দিই, কিয়ামত পর্যন্ত তোমার মতো পূর্ণাঙ্গ সন্তান জন্ম নেবে না। তুমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলো না, সিটারি বাটপাড়ি করো না। এখন আমরা দুপুরে খানা খেয়েছি, তুমি যদি বলো ভাতিজা যে তোমরা এখন রাত বারোটায় খানা খেয়েছো, তাহলে তোমারটা সত্য। আমরা সারা দুনিয়ার সবাই বেলা দেখতেছি, সূর্য দেখতেছি, দিন দেখতেছি, আমাদের চোখে সমস্যা, তাই আমরা দিন দেখতেছি। তুমি যদি বলো এখন রাত বারোটা, তাই রাত বারোটা। গভীর রাত্রে যদি বলো বেলা বারোটা, তাহলে বেলা বারোটা। আমরা বেলা দেখি না, অন্ধকার দেখি না, আমাদের চোখের সমস্যা। তুমি যদি বলো এই পাহাড়ের ওই ধারে জান্নাত আছে, এই পাহাড়ের আড়ালে জাহান্নাম আছে, তাহলে তোমারটা সত্য, আমরা দেখি না, আমাদের চোখের সমস্যা। ভাতিজা তোমার আর কি লাগবে বলো? হুজুর যা চাইছে আবু জাহেল সব বস্তা ভরে ঢেলে দিয়েছে। এবার সুযোগ পাইয়া, এখনই তো সুযোগ, যেহেতু সবাই আমার প্রশংসা করতেছে, তাহলে আমি কি যা বলবো আপনাদের বিশ্বাস হয়? বলে হান্ড্রেডে হান্ড্রেড। তাহলে চাচা যান একটা কথা শোন, আরে খেয়াল করেন, ধানে ধান লাগাইতে গেলে আগে চাষ দেওয়া লাগে, পরে পানি দেওয়া লাগে, নরম করা লাগে, তারপরে আগাছা সাফ করা লাগে, লাগে না? হুজুর হুবহু পদ্ধতি অবলম্বন করে আগে চাষ দিছে, সুন্দর করে খাওয়াইছে, তারপরে পানি খাওয়াইছে, ভিজে টিজে নরম করছে, এরপরে এই প্রস্তাব দেওয়ার আগে সুন্দর করে একেবারে মানে এই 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 প্রস্তাবটা দিয়ে আপনি মই দিয়ে সমান হচ্ছে।
সমান করে ফেলে। এরপরে কিছু আগাছা বাঁচে বাঁচে রয়েছে, এই আগাছা সাফ করার জন্য হুজুর এবার বললেন, চাচা জান মুরব্বীরা, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউয়া তালিবু ওয়াল মাতলুব। হে আমার মুরব্বীরা, আপনারা যাদের উপাসনা করেন, যাদের ইবাদত করেন, কাবা ঘরের মধ্যে রেখে লাত উজ্জা মানাত আর হুবল তিনশো ষাটটি মূর্তির পূজা করেন, আপনারা সবাই যার পূজা পাঠ করেন, ইবাদত করেন, লা ইয়াখলুকু যুবাবান, তারা কিন্তু একটা মাছিও বানাইতে পারে না। কতক্ষণ যাদের ইবাদত করেন তারা একটা মাছিও বানাইতে পারে না। শুধু মাছি বানাইতে পারে না তা না, ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, মশা মাছিতে যদি তাদের অঙ্গ প্রত্যঙ্গ খুলে নিয়ে যায়, তাদের সামনে যে খাবার দেন আপনারা, ভোগ দেন আর ইত্যাদি মিষ্টি টিষ্টি দেন, যদি মাছিতে খাইয়ে ফেলে, কোনো একটা মাছি খেদানোর ক্ষমতাও তাদের নাই। কোনোদিন তারা কথি বলল, ও মাছি এখন আমরা বিসমিল্লাহ কইনি, তোরা আগে খাইস ক্যা? হতে পারে? পারে তো না, পারেই না। ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউবা তালিবু ওয়াল মাতলুব। গাছতলা বাসতলা অনেক জায়গা আপনাদের এগুলোকে খাড়া করে রাখেন, কুত্তয় যায় নাক মুখ ভরে স্প্রে করে দেয়, কোনোদিন একটা কুত্তো তাড়াতে পারে না। পারে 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 কুত্তরে ক্ষতি পারে না। কুত্তো সবাই আবার কত খাবার দেয়, তোরা কুত্তরাই খালি দিস নে দিস না দিস না, তোদের কাছে আমি চাই না। মানুষের সামনে অপমান করে নাক মুখ ভরে মুতে দিস কেন? যদি মুক্তি হয় তাহলে রাতের বেলা আসিস, মানুষের সামনে অপমানটা করিস না। এমন কথাটা কোনোদিন কুত্তরে কইতে পারে না। ও চাচা জান, যাও তালিবু আল মাতলুব, আল্লাহ কয় তোমরা যারা তাদের কাছে চাও তোমরাও দুর্বল, যার কাছে চাও তারাও দুর্বল, কেউ কিছু করার ক্ষমতা রাখে না। কাজেই একটাই মাত্র একই ব্যক্তি আছে, যেই ব্যক্তির ক্ষমতা শেষ নাই, ওই সব কিছুকে ছেড়ে দিয়ে আগাছা সাফ করে কয় সব কিছুকে ছেড়ে দিয়ে আমার প্রতি যদি বিশ্বাস রাখে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমাটা পড়েন, আল্লাহ ছাড়া মাবুদ নাই, দেব দেবী কিছুই না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাদের শেষকালের নবী, আমি আপনাদের পথ প্রদর্শক, কথাটা মেনে নেন। প্রস্তাব দেওয়ার সাথে সাথে রিয়েকশন শুরু হয়ে গেছে। সর্বপ্রথম রিয়েকশন হুজুরের একেবারে আপন চাচা, হুজুরের চাচারা অনেকেই সৎ চাচা ছিলেন, সৎ চাচা, হুজুরের দাদার চার পাঁচটা বিয়ে ছিল, মেলা সন্ধান, তার ভিতরে হুজুরের আপন চাচা আবু লাহাব, সেই যেই আবু লাহাব হুজুরের জন্মের পর খুশি হইয়া আঙ্গুলের ইশারা দিয়ে তার বান্দি সোয়াইবাকে আজাদ করে দিছিল, সেই আবু লাহাব সর্বপ্রথম কয় তাব্বাল্লাকা ইয়া খাসিস আলী হাজা জামাতানা, ধ্বংস হয়ে যা মুহাম্মদ, তুই আমাকে এই জন্য ডেকে ডেকে নিয়েছিস, আর দুপুরবেলা খাইয়ে পাম্পট্টি দিয়ে এই করতে জন্য নিয়েছিস, তুই শেষ হয়ে যা, ধ্বংস হয়ে যা।
বলেই হুজুরের মুখের পর থুক মেরে দিছে। হুজুর মুখখান মুছে মুখ বেজার হয়ে বসে গেছে। বলার সাথে সাথে ওই পঁচিশ জন গালাগালি করতে করতে থুক মারতে মারতে বাড়ি চলে গেছে। হুজুর বেজার। এখন হুজুরকে তো আল্লাহ খুশি করতে হবে, আল্লাহর দাওয়াত দিতে যাই মার খাইছে। সাথে সাথে জিবরিল এসে হুজুরের কাছে একটা সূরা নাজিল করে দিলেন। সূরাটার সূরাটার নাম সূরা লাহাব। এই আবু লাহাব বিয়াদবি করছে, যেন ওর নামে সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। দোস্ত, ও আপনাদের একবার বদদোয়া দিছে না, ওর দুটি হাত ধ্বংস হয়ে যাবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওর সন্তান সন্ততি মাল যত ধন সম্পদের মালিক হোক, ওরা কেউ বাঁচাতে পারবে না। ওরে আমি দুনিয়া থেকে পচাইয়া অপমানজনক মৃত্যু দেব। ওরা কেউ ওর আপন জনের কাছে থাকবে না, ওরা দাফনও করবে না, ওরে ডোম দিয়ে ঠেকে দড়ি বাঁধতে চাইয়ে গর্তের মধ্যে পোতা হবে। আপনি সচক্ষে দেখে যাবেন। অমরাতুহু, আর খালি ওদের না, ওর বউও বিয়াদব কম না। আপনার যাতায়াতের পথে কাটা দেয় উম্মে জামিল, ওর ওইভাবে শেষ করা হবে। আল্লাহ হুজুরকে আল্লাহ বললেন, ও একবার বদদোয়া আছে, ওর নামে বদদোয়া চলবে কোটি কোটি বার। বর্তমানে পৃথিবীতে দুইশো কোটি মুসলমান না, দুইশো কোটি মুসলমান, সব বাদ দিলাম, পঞ্চাশ কোটি না তারও কম দিলাম, দশ কোটি মুসলমান কি নামাজ পড়ে না? পড়ে না? তো দশ কোটি মুসলমান জাপানের থেকে আমেরিকা পর্যন্ত ছড়াই ছিটাই নামাজ পড়ে। ডেলিকে লাখ খানিকবার সবাই মিলে তাব্বাতে শুরু করে না? আল্লাহ কয় ওই একবার তাব্বাতে দা কইছে, তাব্বার লেখা কইছে, আর ওর নামে ডেলি এক লক্ষ বার তাব্বাতে দা জারি হয়ে যাবে। ওর নামে অভিশাপ অবিরাম পড়তেই থাকবে আসমান থেকে, ধ্বংস। বেরোয় চলে গেছে, যাই আবু জাহেল বসে নাই, আবু জাহেল বসে নাই। আবু জাহেল চিন্তা করছে, এই মুহাম্মদ তার সবাই চেনে আলামিন, তার ভাষার যে কি বলে মার্জিত ভাষা, সে যে সাহিত্যিক, এ যে জায়গা যাবে আমরা তারে না খাইলেও ও বিশ্বের যে জায়গা যাবে সেই জায়গার মানুষরা ওরে খাবে, কাজেই ওরে ঠেকাতেই হবে। এই ঠেকানোর জন্য ঘরে যাইয়া শিক্ষিত মানুষ তো একখান চিঠি লেখছে, একখান চিঠি লিখে মোহরের দেশে কপি করে করে দেশে দেশে ছেড়ে দাও, বিভিন্ন দেশে, ওই রুমে দাও, ইরানে দাও, ইরাকে দাও, বিভিন্ন দেশে ছেড়ে দাও, ওই দেশের রাজা রাজাতে মুহাম্মদ গেলে তারে পাত্তা না দেয়। চিঠি একখান লেখছে, আরবিতে লিখবে। শুরুতে একজন মানুষের নামে যদি বদনাম লিখতে হয়, ধরেই যদি শুরুতে বদনাম লেখা শুরু করে তাহলে শিক্ষিত মানুষ জ্ঞানীরা ওই চিঠি পড়ে না, শেষ পর্যন্ত ওরে তো শত্রুতাই করে লেখছে, ওর কি বলবো। তো কাজেই চিঠি যদি তারে পড়াতে হয়, তার শুরুতে ওই লোকটার নামে দুই চার লাইন প্রশংসা লিখতে হয়, তারপরে শেষে যাই ফাইনাল খেলা দিতে হয়। হ্যাঁ এরকম শেখ হাসিনা ভালো ছিল, অমায়িক ছিল, রাস্তাঘাট কম করে নাই, কাল তারপরে কালনা ব্রিজ করছে, পদ্মা সেতু করছে, ফোর লেন করছে, সিক্স লেন করছে, তারপরে এই কি মেট্রো রেল করছে, কর্ণফুলী টানেল করছে, সিরাজগঞ্জ থেকে রংপুর পর্যন্ত সিক্স লেন করছে, শেষে খালি হুজুরদের সাথে এই করছে।
এইভাবে করলি সিস্টেম, তাহলে ওই আগে প্রশংসা শুনলি আমলি গালারাও পড়বে, আর ধরিয়েই যদি স্বৈরাচারকে গালি দেয় তাহলে নিচে ভালো তালিফ নিয়ে পড়বে না, ও শয়তানে জানে। এই জন্য হুজুরের প্রশংসা আগে শুরু করছে যে লাইন দুই প্রশংসা লিখে এরপরে ঝাড়বো, কিন্তু প্রশংসা লিখতে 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 কাগজের পৃষ্ঠা শেষ পর্যন্ত শেষে এক দশ লাইন লিখে ফেলাইছে প্রশংসা। এখনো রিভাইজ দিতে যেতে যে নিচে জায়গা নাই, যা লেখো তা লেখো কোন জায়গা, যা লেখার জন্য চিঠি লিখছে তা লেখো কোন জায়গা, দম করে কাটি হচ্ছে দশ লাইন, একবার তাহলে এনতে কিছু কাটি কাটি দিয়ে মুছে আবার লেখো। কিন্তু যে শব্দটাই পড়ে ও যে আমি লেখছি, কিন্তু এটা কোরআন ও হাদিসকে সামনে রেখেই আমাদের আলোচনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হজের সময় সাহাবায়ে কেরামদেরকে সামনে করে এই কথাই বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, রেখে গেলাম তোমাদের জন্য দুটো জিনিস, লান তাদিল্লু, আরবিতে বলে নফি তাকিদ বা লান, ভবিষ্যৎ কিয়ামত পর্যন্তকে সামনে রেখে আদেশ বা নিষেধ, বিশেষ করে নিষেধের জন্য গুরুত্বের সাথে যে শব্দ ব্যবহার করা হয় তা হলো লান। লান তাদিল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কতক্ষণ? মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত এই দুইটা দলিল ধরে রাখতে পারবে। দুইটাকে ছেড়ে দিলে তখন তোমরা ধীরে ধীরে গোমরা হতে থাকবে। দুইটার একটি হলো কিতাবুল্লাহ, হাদিসের শব্দে কিতাব আল্লাহ, একটা হলো আল্লাহর কিতাব, একটা বলবেন কি কিতাবুল্লাহর নাম কি? কোরআন শরীফ। আমরা বলি কি? কোরআন শরীফ। দুই নম্বর ওয়া সুন্নতি, দ্বিতীয় নম্বর হলো দলিল তোমাদের জন্য আমার সুন্নাত, আমার হাদিস। আল্লাহর কিতাব কোরআনে কারীমকে সামনে রাখলে আর আমার হাদিসকে সামনে রাখলে তোমাদের পথ চলতে কোনো সমস্যা হবে না, তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, ক্ষতিগ্রস্ত হবে না, বিপদে পড়বে না, অশান্তিতে পড়বে না। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, মানব জীবনে এই ছয়টা ভাগে বিভক্ত করা হয়। ছয় জীবনেই যদি কোরআন ও হাদিসকে সামনে রাখো তাহলে কখনো বিপদগামী হবে না, কখনো অশান্তিতে ভুগবে না, সব জায়গায় শান্তি পাবা, পথভ্রষ্ট হবে না। একটু বলবো সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। দুনিয়ায় কত পণ্ডিত চলে গেছে, বহুত বড় বড় জ্ঞানী গুণী বিজ্ঞানী পণ্ডিতরা চলে গেছে, এখনো বহুত বড় বিজ্ঞানীরা আছে যারা নতুন নতুন মুহূর্তের ভিতরে একটা কিছু আবিষ্কার করে ফেলায়, যেই রোগের নাম জীবনে কোনোদিন শুনি নেই, বাপদাদা চোদ্দ গোষ্ঠীর কেউ শুনে নাই, আমেরিকা থেকে জাপান পর্যন্ত পৃথিবীর কেউ যেই রোগের নাম শোনে নাই সেই রোগ আবিষ্কার হলো, আর সেই রোগের ঔষধও তৈরি করে ফেললো কয়েক মাসের ভিতরে, নাম তার করোনা। রোগের নাম কি? করোনা।
আল্লাহ তাআলা কত জ্ঞানী গুণী বিজ্ঞানী মানুষ দুনিয়া দিয়েছেন, কিন্তু কোনো একজন জ্ঞানী বা বিজ্ঞানী মহাপণ্ডিতের ব্যক্তিগত এমন কোন নীতি কথা এত বেশি নাই যে একজনের নীতি কথায় সারা দুনিয়ার সমস্ত মানুষ সুন্দরভাবে চলতে পারে। কথা কি বুঝতে পারছি নাকি জানি না। একজন মানুষ এত নীতি কথা বলতে পারে নাই যার একার নীতি কথায় আমেরিকারাও চলতে পারে, তাদেরও সমস্যা হয় না, ভারতীয়রাও চলতে পারে, সমস্যা হয় না, মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিরাও চলতে পারে, ওর একার নীতি কথায় এরকম কোনো মানুষ নাই যে আমেরিকা থেকে জাপান পর্যন্ত আটশো কোটি মানুষ, হাজারো রুচির মানুষ আছে, সমস্ত রুচিবান মানুষের রুচির চাহিদা পূরণ করতে পারে এরকম নীতি কথা একজনকে বলতে পারে নাই। তিনি যিনি বলেছেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা মানুষকে সামনে রাখলে তার বাহ্যিক অবস্থা দেখে সেই অনুযায়ী আটশো কোটি আটশো হাজার কোটি মানুষও যদি হয়, সকলেই একটা মানুষকে মাপকাঠি হিসেবে সামনে রেখে চললে আটশো হাজার কোটি মানুষও যদি হয় সকলেই সঠিক পথে চলতে পারবে। কথা বলুন ঠিক কিনা? এই একটা মানুষের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটাই গাইডলাইন, একটাই বুক, একটাই পুস্তক, যেই পুস্তকটির নাম হলো কোরআনে কারীম, যার ভিতরে সর্বশ্রেণীর মানুষের দিক নির্দেশনায় ভরপুর। একেবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, দুনিয়া থেকে নিয়ে আখেরাত পর্যন্ত, সংসার থেকে নিয়ে সংসদ পর্যন্ত কোনো একটা সাবজেক্ট নাই যে যা কোরআনের ভিতরে হয় ডাইরেক্ট নয় ইশারা ইঙ্গিতে তার ভিতরে নেই, এমন কোনো সাবজেক্ট নেই, সবই কোরআনে আছে। বিশ্বাস হয় কি না? আর এই কোরআনকে বোঝানোর জন্য যেহেতু কোরআন নাজিল করেছেন আল্লাহ, আর আল্লাহ তো দুনিয়া এরকম স্টেট।